সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। কোটি কোটি টাকার মালিক হয়ে দেশটাকে বেচে দিচ্ছে মোদীকে নিশানা মমতার। বাংলার মাটিতে দাঁড়িয়েই আবারও নাম না করেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা বানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে নিশানা বানালেন বিজেপিকেও, নিশানা বানিয়েছেন কেন্দ্রের সরকারকেও। দু হাজার চব্বিশের ভোটের আগে বাংলার মাটিতে কার্যত বিজেপিকে আক্রমণের সুর কোন পর্যায়ে থাকবে, কোন কোন ইস্যু নিয়ে মোদী সরকারকে নিশানা বানাবে, সেই সবই এদিন অর্থাৎ বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা জেলার দেগঙ্গার বুকে অনুষ্ঠিত তৃণমূলের কর্মী সভা থেকে বেঁধে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই প্রধানমন্ত্রীকে নিশানা বানিয়ে তার নাম না নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পিএম কেয়ার ফান্ডে কত টাকা কেউ জানে না, কোটি কোটি টাকার মালিক হয়ে দেশটাকে বেচে দিচ্ছে। সংসদে একশো পঞ্চাশ জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। এমন অত্যাচার আগে কোনো দিন হয়নি। কিন্তু মনে রাখবেন, ক্ষমতায় কিন্তু আমরাই থাকব, সব লক্ষ্য রাখব, ভুল বুঝবেন না। আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকব। এদিন কেন্দ্র সরকারকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্র সরকার সব টাকা বন্ধ করে দিয়েছে, একশো দিনের কাজের টাকা বাংলাকে দেয়নি, তা সত্ত্বেও পঁয়তাল্লিশ দিন কাজ করিয়েছি। দু হাজার একুশে যা প্রতিশ্রুতি দিয়েছিলাম সব কাজ শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় সরকার ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছে, অথচ টাকা দিচ্ছে না। যত ইডি সিবিআই ঢোকাচ্ছে তত বিজেপির ঘরে টাকা ঢুকছে। দেশে এজেন্সির গণতন্ত্র চলছে। এর পাশাপাশি বিজেপিকে নিশানা বানিয়ে মমতা বলেন, বিজেপি সবাইকে দেখলে বলছে চোর চোর, বলছে তৃণমূলের সব নেতাদের জেলে ভরো, নেতাদের জেলে ভরছে যাতে নির্বাচনের কাজ করতে না পারে। বালুকে গ্রেপ্তার করেছে যাতে দলের হয়ে কাজ করতে না পারে। আর ওদের নেতারাই বলছে গ্রেপ্তারি বাড়াও, না হলে জেতা যাবে না। বিজেপিতে গেলেই ওয়াশিং মেশিনে পরিষ্কার, আর তৃণমূল করলেই জেলে ভরো। বিজেপির কতজন চোর জেলে গিয়েছে, প্রত্যেকটা প্রকল্পে ওরা কত কমিশন খায় জেনে রাখবেন। দু হাজার চব্বিশের ভোটে যাতে কোনোভাবেই বাংলায় বিজেপি বিরোধী ভোট ভাগ না হয় সেই লক্ষ্যে মমতা বলেন, ভোটের সময় বড় বড় কথা বলে ভোট চাইতে আসে, কিন্তু বাংলার কবে কি করেছে ওরা, বাংলার মানুষদের জন্য কি করেছে? মতুয়া ঠাকুরবাড়ির উন্নয়ন আমরা করেছি, আর কেউ করেনি। নাগরিকত্ব নিয়ে সমাজে ভাগাভাগির চেষ্টা করা হচ্ছে, আমরা সকলকে পাট্টা দিচ্ছি যাতে তাদের উদাস্তু হয়ে থাকতে না হয়। তোমরা আজ আছো কাল নেই। বিজেপি, সিপিএম, কংগ্রেস রাস্তায় নেমে চোর বলছে, যারা হাজার হাজার কোটি টাকা ঘুষ খায় তাদের চোর বলতে পারছে না। বিজেপি নেতারা সব থেকে বেশি চোর। চৌত্রিশ বছর সিপিএম কিছু করেনি, বিজেপিও আজ পর্যন্ত কিছু করেনি। ভোট এলেই তপশিলীদের বাড়িতে ভাত খেয়ে বন্ধু সাজার চেষ্টা করে।
বাংলায় পাঁচটি আসনও পাবে না বিজেপি, জার্ভিসের রিপোর্টে তীব্র চাঞ্চল্য গেরুয়া শিবিরের অন্দরে। একুশের ভোট যুদ্ধে ভরাডুবির পর থেকে শনির দশা শুরু হয়েছে বঙ্গ বিজেপির। দলত্যাগের হিড়িক, আদিনব্য দণ্ড তো ছিলই, চব্বিশে লোকসভা নির্বাচনের আগে শিখে উঠেছে তাদের সংগঠনেও। সেই বেহাল দশার ছবিটাই বেআব্রু হয়ে পড়েছিল খাস কলকাতার বুকে ধর্মতলায় অমিত শাহের সভা সুপার ডুপার ফ্লপ হওয়ায়। তবে তারপরেই পরেই দেশের তিন রাজ্যের বিধানসভা নির্বাচনে জয়ের মুখ দেখে হতাশা কাটিয়ে উঠতে চাইছিল বঙ্গ বিজেপি। কার্যত বাংলার রাজনীতির উঠোনে অক্সিজেন খুঁজতে নেমে পড়েছিলেন সুকান্ত শুভেন্দুরা। কিন্তু এমত অবস্থায় বেসরকারি ভোট কুশলী সংস্থার রিপোর্টে শঙ্কিত বঙ্গ বিজেপি। বিজেপির অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে, মুম্বাই কেন্দ্রিক ভোটকুশলী সংস্থা Jarvis Technology and Consulting Private লিমিটেডের রিপোর্ট নাকি বলছে বাংলায় বিজেপি পাঁচটি আসন জেতার মতো জায়গায় নেই। প্রসঙ্গত, সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীদের উপর থেকে ভরসা হারিয়ে চব্বিশের ভোটের আগে জার্ভিসের হাতে বঙ্গ বিজেপির নির্বাচনী ব্যাটন তুলে দিয়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। রাজ্য জুড়ে সংস্থাটি তাদের কাজ শুরু করে দিয়েছে বলেও খবর। এমনকি তারা একটি সমীক্ষা রিপোর্ট তুলে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডার হাতে। আর তাতে বলা হয়েছে, চব্বিশের ভোটে বাংলায় পাঁচটি আসনও পাওয়ার জায়গায় নেই পদ্ম শিবির, যেখানে শাহ বাংলায় পঁয়ত্রিশটি আসনে লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন। কানাঘুষোয় শোনা যাচ্ছে, রিপোর্টে বাংলায় বিজেপির দুর্দশার জন্য বেশ কিছু কারণ তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, বাংলার বুকে তৃণমূল সরকার যে সমস্ত আর্থসামাজিক প্রকল্প চালু রেখেছে তাতে রাজ্যের ছয় কোটি মানুষ উপকৃত হয়েছেন। তারা কোনোভাবেই চান না এই সব সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাক। পরিস্থিতি আরও খারাপ করে দিয়েছে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রাখার ঘটনা। মানুষ বিজেপির উপর চরম ক্ষুব্ধ। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেদিকেই তাকিয়ে রাজ্য ও গোটা দেশবাসী। লক্ষ্য চব্বিশ, বঙ্গ বিজেপির বিশেষ নজরে উত্তরবঙ্গ, সুকান্ত শুভেন্দু ঠাসা কর্মসূচি। পাখির চোখ চব্বিশ, বঙ্গ বিজেপির বিশেষ নজরে উত্তরবঙ্গ। শাহ নাড্ডার বঙ্গ সফরের পর উত্তরবঙ্গে বিশেষ নজর বিজেপির। উনত্রিশে ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি উত্তরবঙ্গ সফরে থাকবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। চার, পাঁচ এবং ছয় জানুয়ারি কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে সভা করবেন সুকান্ত মজুমদার। সাংগঠনিক বৈঠকও করবেন সুকান্ত বলে বিজেপি সূত্রে খবর। এদিকে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন থেকে ফিরে জানুয়ারি মাসের শেষে উত্তরবঙ্গ সফরে গিয়ে টানা কর্মসূচি রয়েছে শুভেন্দু অধিকারীর। দার্জিলিং সহ বিভিন্ন জায়গায় সভা ও অন্যান্য দলীয় কর্মসূচিতে অংশ নেবেন শুভেন্দু অধিকারী বলে জানা গেছে। মঙ্গলবার কলকাতায় এসে সাংগঠনিক বৈঠকে অমিত শাহ, জেপি নাড্ডারা স্পষ্ট জানিয়ে দেন যে উত্তরবঙ্গে বিগত নির্বাচনে তাদের ভালো ফল হয়েছিল, তাই উত্তরবঙ্গে বিশেষ নজর দিতে হবে। আর এরপরে উত্তরবঙ্গকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন পদ্ম শিবিরের নেতারা। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গিয়ে বিজেপিকে নিশানা করার পাশাপাশি রাজ্য সরকার উত্তরবঙ্গের মানুষের সঙ্গে আছেন এবং আগামী দিনেও থাকবেন বলে জানান মুখ্যমন্ত্রী। এরপরেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গ সফরে গিয়ে শাসক দল তৃণমূল তথা রাজ্য সরকারকে নিশানা করে পাল্টা উত্তরবঙ্গের মানুষের সঙ্গে বঞ্চনা করা হয়েছে বলেও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তোপ দাগেন। সব মিলিয়ে বছরগুলো লোকসভা নির্বাচন, তার আগে শাসক বিরোধী সব পক্ষেরই বিশেষ নজর উত্তরবঙ্গ। বাংলায় বিজেপির বিরুদ্ধে লড়বে তৃণমূলে, কর্মীসভা থেকে স্পষ্ট জবাব মমতার। উত্তর চব্বিশ পরগনায় জেলা তৃণমূল কংগ্রেসের কর্মীসভা থেকে আসন্ন চব্বিশে লোকসভা নির্বাচন প্রসঙ্গে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে বাংলায় কি কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হবে, এই প্রশ্নের উত্তর যেন কার্যত দিয়ে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমো আকার ইঙ্গিতে বুঝিয়ে দিতে চেয়েছেন, সারা দেশে বিজেপি বিরোধী জোট ইন্ডিয়া যেমন লড়াই করছে তেমনই করবে। এদিনের কর্মীসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সারা দেশে ইন্ডিয়া থাকবে, বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে, কারণ তৃণমূলই পারে বিজেপিকে শিক্ষা দিতে, সারা ভারতকে পথ দেখাতে। সারা দেশে বিজেপি বিরোধী জোট ইন্ডিয়া যেমন লড়াই করছে তেমনই করবে, কিন্তু বাংলায় তৃণমূল একার শক্তিতেই বিজেপির বিরুদ্ধে লড়বে, অর্থাৎ কারোর সঙ্গে জোট বেঁধে নয়। তা এদিনের মঞ্চ থেকে স্পষ্ট করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন কর্মীসভার মঞ্চ থেকে জ্যোতিপ্রিয় মল্লিক প্রসঙ্গেও সুর চড়াতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি জানান, বালুকে ওরা অ্যারেস্ট করিয়েছে যাতে নির্বাচনে কাজ করতে না পারে, আর সেই খুশিতে বাম বিজেপি আর কংগ্রেস একসঙ্গে মিছিল করতে নেমে পড়েছে। প্রসঙ্গত, ইন্ডিয়া জোটের ক্ষেত্রে আসন সমঝোতা কেমন হবে তার ফর্মুলা মমতা বন্দ্যোপাধ্যায় আগে দিয়েছিলেন। যে রাজ্যে জোটের যে দল শক্তিশালী, আসন সমঝোতার ক্ষেত্রে তার বক্তব্যই আগে শুনতে হবে, তাকে প্রাধান্য দিতে হবে আসন সমঝোতা নিয়ে আলোচনায়। শুধু তাই নয়, মমতা সংযোজন করে বলেছিলেন, যদি কংগ্রেস মনস্থ করে যে তারা তৃণমূলের হাত ধরবে, তবে দুটি আসন তাদের ছেড়ে দেওয়া হবে, কিন্তু তার বেশি নয়। সেই দুইয়ের মধ্যে যদি কংগ্রেস একটি সিপিএমকে দিতে চায়, তাতে দলের সমস্যা নেই। কেউ উপরে উঠলে তাকে টেনে নামানো হয়। বঙ্গ বিজেপির গোষ্ঠী কোন্দল নিয়ে বিস্ফোরক সুকান্ত মজুমদার। দলে পিছন থেকে ল্যাং মারা, টেনে ধরার অভ্যাস রয়েছে, বিজেপির এই সংস্কৃতি ঠিক নয়। বঙ্গ বিজেপির গোষ্ঠী কোন্দল নিয়ে রাজ্য কমিটির বৈঠকে বিস্ফোরক মন্তব্য রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তিনি বলেন, আমাদের দলের বড় সমস্যা হলো কেউ উপরে উঠতে গেলে তাকে পা ধরে নিচে নামিয়ে দেওয়া হয়। এটা বন্ধ না হলে আমাদের সাফল্য আসবে না। সুকান্তের এই কথা বলার সময় মঞ্চে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা উপস্থিত ছিলেন। তখন অবশ্য মঞ্চে ছিলেন শুভেন্দু অধিকারী তখন অবশ্য মঞ্চে ছিলেন না শুভেন্দু অধিকারী। পরে শুভেন্দু বৈঠকে হাজির হন। গেরুয়া শিবিরের একাংশ মনে করছে এই মন্তব্য করে দল যে গোষ্ঠী কোন্দলে জর্জরিত নেতাদের মধ্যে বিভাজন চরমে, সেটাই স্বীকার করে নিলেন রাজ্য সভাপতি। রাজ্য সভাপতির নিশানায় শুভেন্দু অধিকারী রয়েছেন কি না তা নিয়ে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে দলের মধ্যে। একই সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে রাজ্য নেতাদের প্রতি সুকান্তের বার্তা, নিজেদের মধ্যে লড়াই বন্ধ করুন। নাম না করে অনুপম হাজরার পথ যাওয়া নিয়ে তার মন্তব্য, ডিসিপ্লিন না থাকলে শাস্তি পেতে হবে। উনিশের লোকসভা নির্বাচনে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নেতৃত্বে বাংলা থেকে আঠারোটি আসন পেয়েছিল বিজেপি। সাফল্য এসেছিল দিলীপের হাত ধরেই। সূত্রের খবর, এদিন অবশ্য উনিশের সেই সাফল্যের সময় দলের বুথ সংগঠন শক্তিশালী ছিল না বলে ভাষণে বলেন সুকান্ত। তার দাবি, তখনকার থেকে এখন সংগঠন বেশি শক্তিশালী। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে, দিলীপ ঘোষের জমানায় দলের সাংগঠনিক সাফল্যকে সেভাবে গুরুত্ব দেননি বিজেপির রাজ্য সভাপতি। যদিও এখনও পর্যন্ত রাজ্যে ষাট শতাংশ বুথেও যে বিজেপি পৌঁছতে পারেনি তা স্বীকার করে নেন সুকান্ত। রাজ্য কার্যকারিণী বৈঠক না করে রাস্তায় নেমে লড়াই করতে হবে বলে এদিন মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। এদিকে এখন থেকে লোকসভা নির্বাচন পর্যন্ত আগামী চার মাস রাজ্য ও জেলা নেতারা কোনো ছুটি নিতে পারবেন না বলে কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যের পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে। একশো দিনের কাজের পঁচাত্তর কোটি ঝেড়েছেন, এবার কাঠগড়ায় তৃণমূল বিধায়কের মা, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। গত বছর থেকে দুর্নীতির অভিযোগে শোরগোল রাজ্যে। নিয়োগ দুর্নীতি, পুরো নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতি, আরও কত কী। নিত্যদিন দুর্নীতির তালিকায় নয়া সংযোজন, জুড়ছে রাজনৈতিক নেতাদের নাম, আর সেই নিয়েই চড়ছে রাজনৈতিক উত্তাপ। এসবের মাঝেই এবার তৃণমূল বিধায়কের মায়ের বিরুদ্ধে একশো দিনের কাজের কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ তুলে সরব হলেন শুভেন্দু অধিকারী। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে ভারতীয় জনতা যুব মোর্চার সভায় উপস্থিত ছিলেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বিস্ফোরক অভিযোগ করেন বিরোধী দলনেতা। সরাসরি তৃণমূল বিধায়কের মাকে নিশানা করে শুভেন্দুর অভিযোগ, একশো দিনের কাজ মনরেগার বিপুল পরিমাণ টাকা নয়ছয় করেছেন তিনি। কুলতলির তৃণমূল বিধায়ক গণেশ মণ্ডলের মার বিরুদ্ধে অভিযোগ তুলে শুভেন্দু বলেন, একশো দিনের কাজ মনরেগার প্রায় পঁচাত্তর কোটি টাকা ঝেড়েছেন তিনি। শুভেন্দুর কথায় বাংলাকে একশো দিনের কাজে কেন্দ্র সরকার চুয়ান্ন হাজার কোটি টাকা দিয়েছে, সেই সব টাকা কোথায় গেল প্রশ্ন শুভেন্দুর। বিরোধী দলনেতা বলেন, পাশেই গণেশ মণ্ডল বলে এক বিধায়ক রয়েছে, কুলতলির বিধায়ক। তার মা মৌরিবালা মণ্ডল আবার গ্রাম পঞ্চায়েতের প্রধান, নাম হলো মৌরিবালা মণ্ডল। ওই মৌরিবালা একাই মনরেগায় পঁচাত্তর কোটি টাকা ঝেড়েছে। বর্তমানে একশো দিনের কাজের বকেয়া নিয়ে রাজ্যের শোরগোল। সম্প্রতি এই ইস্যুতে মোদি মমতা বৈঠকও হয়েছে। এই আবহে এদিন ফের শুভেন্দু বলেন, চোরেদের ধরে জেলে ভরলেই একশো দিনের কাজের টাকা দিয়ে দেবে কেন্দ্রীয় সরকার। সব টাকা দিয়ে দেওয়া হবে, একটি পাওনা টাকাও মার যাবে না। আপনারা শুধু কাগজ গুছিয়ে রাখুন।